Hi friends, good morning. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel Creation of Chadni. Welcome to আর একটা নতুন ব্লগে। ঠাকুর ঘরে কাজ টাজ থেকে বেরিয়ে গিয়েছি, সব কিছু করা কমপ্লিট হয়ে গেছে। এখন চা খাইনি আজকে, চা খাবো না মনে হয়। যাই হোক, কী করছি না করছি সবই আপনাদের সাথে শেয়ার করবো। সারাদিন কী করছি না করছি সবই আপনাদের শেয়ার করবো যতটুকু পসিবল হবে। তো চলুন আজকের দিনটা শুরু করি আপনাদের আশীর্বাদ আর ভালোবাসা দিয়ে।
চা খাবো না খাবো না করছিলাম, বাট চা কিন্তু বানিয়েও নিয়েছি। খাবো কি খাবো না এটা ভেবেছি আজকে, বাট না, শুধু চিনি ছাড়াই আছে, চিনি কিন্তু একটুকু নেই, আমার চায়ে চিনি থাকে না। যাই হোক চলুন চাটা বানিয়ে নিই, চাটা খেয়ে নিই। খেয়ে নিয়ে এখন সবজি বানাতে বসে গিয়েছি অলরেডি। আর না গতকালে একটু জল দেওয়া ভাত আছে, তো সেই ভাতটা তো আমি ফেলবো না, সচরাচর আমি ভাত টাত না ফেলি না, যদিও ভাতটা গরম ভাতেও দেওয়া যেত, কারণ কিচ্ছু হয়নি, বাট আমি জল দেওয়া ভাতেই আজকে খাবো। এই গরমের মধ্যে জল দেওয়া ভাত খেলে মন্দ হয় না। চলুন খেয়ে নিই এবার। তারপর চাটা খেয়ে চলে এলাম ফুল তুলতে। হলাম ফুলগুলো তুলিনি, কারণ এরপর যখন আরও বেশি রোদ্দুর পড়বে ফুলগুলো না শুকিয়ে যাবে। আর আমি যদি এখন জল দিয়ে রাখি এত সুন্দর টাটকা থাকে না, যখন পুজো করি তখন, মানে আমি ঠাকুরকে এখন ফুল যখন দেই অর্পণ করি না, একটু জল দিয়ে দিই তলাতে, তার কারণ ফুলগুলো না রাত পর্যন্ত মানে সন্ধে পর্যন্ত একদম তাজা ফুলের মতো থাকে। সেই কারণে ফুলগুলো তুলতে চলে এসেছি। চলুন ফুলগুলো তুলে নিই। একই সঙ্গে আমি পায়রা খাওয়ানো এসেছিলাম, পায়রাগুলো চলে এসেছে, ওদেরকেও খাবারটা দিয়ে দিলাম। দিয়ে এখন নিচে চলে যাবো, কারণ নিচে গিয়েও কিন্তু প্রচুর কাজ আছে জানে। আর এই যে আলু আর ইয়ে কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, এটাই ভাজা করবো।
ফ্রেন্ডস, তোমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। নেহা বললো খিদে পেয়েছে, ওকে খেতে দিয়ে দেন আমি স্নানে যাবো, তারপরে আর একবার গোপালকে দেবো। তো যাই হোক, চলুন এখন তাহলে নেহাকে খেতে দিয়ে দিই। আর রান্নার ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। খুব হালকা পাতলা রান্না নেহাই করতে বলেছিল, আমি ভেবেছিলাম যে অন্য কিছু করে দেবো, বাট নেহা বলছে না ওটাই খাবে, যেটাও বললো। কী বলেছে সেটা তো শেয়ার করেই দিয়েছি। চলুন এবার শেয়ার করে দিই কী রান্না করেছি।
এটা হচ্ছে পেঁয়াজ দিয়ে আলু ভাজা। এখানে গতকালে ভাতের থেকে আমি একটু বাঁচিয়ে রেখেছিলাম, মানে লাগেনি আর, সেটাই আমি একটু ঠান্ডা করে রেখেছি যে ঠান্ডা জল দিয়ে। আর এটা হচ্ছে একদমই পাতলা করে কিন্তু মুসুর ডাল আছে। তারপর সব কিছু রান্নাবান্না রেডি করে সব কিছু টেবিলে একদম রেডি করে আমি স্নান করে ঠাকুর ঘরে ঢুকে গেলাম। ঠাকুরকে নিয়ে পুজো করব, পুজো করছি, পুজো করে বেরিয়ে তারপরে খাবো। আর এখন কিন্তু সন্ধেবেলায় একটু আলু পেঁয়াজ আবার কাটতে বসেছি। ওই নেহা বলছে চাউমিন খাবে, সেই কারণে বললাম আলু পেঁয়াজ দিয়ে তাহলে করি। তো ওই সকালের মতনই কিন্তু আলু পেঁয়াজ আবার মানে চাউমিনেও আলু ছাড়া খাবে না, এটাই কথা। আমি বললাম শুধু পেঁয়াজ দিয়ে করি, কিন্তু খাবে না।
ফ্রেন্ডস গুড ইভিনিং। তো এখন অনেকক্ষণ আগে ঠাকুরের প্রার্থনা প্রার্থনা করেছি, এখন অনেকটাই বেলা হয়েছে। এই যে বললাম নেহা প্রতি একটু এখন মানে কেয়ার নিতে হচ্ছে। কী হয়েছে বলো ওটা? নেহাকে একটু পড়তে বসানো বসাতে হচ্ছে, না হলে নেহা পড়াশোনা করবে না। এবার চাল যেহেতু এখন অল্প করে আনি, যেহেতু চালটাও বাড়ন্ত আছে, বাট দেখি যদি সম্ভব হয় তো চলে যাবো। নেহা এখন আবার চাউমিন খেতে চেয়েছে, বললাম আজকে খাস না, তো বলছে না করে দাও। যাই হোক একটু চাউমিন করে দেবো ওকে, ডিম টিম দিয়ে করে দেবো। আলু পেঁয়াজ কুচানো তো হয়েই গেছে, যেটা আপনারা দেখলেন অলরেডি শেয়ার করে দিয়েছি। এখন একটু লঙ্কা, লবণ, মেন কথা আমার লঙ্কা নেই। এবার আগাম দিন কতক্ষণ আসবে তার আগে যদি আমি রান্না করি তো রান্না করতে আমার প্রবলেম হয়ে যাবে।
যেতেও পারি না যেতে পারি মেবি। হাওয়া উঠেছে ছাদে, জামা কাপড়গুলো খুবই নড়ছে, সেই কারণে আমি ক্যামেরার দিকে তাকিয়ে আছি, জামা কাপড়গুলো নড়ছে দেখে। যাই হোক, তো এখন আর সেরকমভাবে সন্ধ্যেবেলা বেরোবো না, কারণ বেরোলে পারে অনেকটা টাইম চলে যায়, সেক্ষেত্রে নেহার ইয়ে হয়ে যাচ্ছে, পড়াশোনার ক্ষতি হয়ে যাচ্ছে, তাই বেরোবো না। আর রাতেরবেলা যদি রুটি খাই তাহলে রুটি নিয়ে আসবো, পাশে রুটির দোকান তো আমাদের বাড়ির তলাতে, নিচেই অসুবিধা হয় না, রুটির দোকান তো আমাদের বাড়ির নিচে অসুবিধা হয় না। যাই হোক, তখন ডিমটা করবো। গোগো এদিকে খুব চিৎকার করছে যে এবার ওকে ধরতে হবে, যেটা আর কি ওর আবদার, ওকে ধরে ধরে হাঁটতে হবে। ভাবছি একটু শর্ট ভিডিও বানাবো, দেখা যাক কি করি, একটা পর একটা করতেই থাকবো। তো চলুন আপাতত আগে চাউমিনটা বানিয়ে দিই, জল ফুটতে বসিয়ে দিয়েছি, সেই কারণে ভাবলাম যে না একটু আপনার সাথে শেয়ার করে নিই, একটু গল্প করে নিই, মনটা ভালো লাগবে। নেহা কিন্তু ঘরে পড়ছে, মাস্টার তো দেওয়া যাবে না, কারণ বাইরে মাস্টার অ্যালাউ থাকে না এখন। সত্যি কথা আমাদের সময় আমরা ব্যাচে পড়েছি, বাড়িতে পড়েছি, টেন পর্যন্ত না আমরা বাড়িতেই পড়তাম, আমি আর আমার জেঠুর মেয়ে। আর যখন ইলেভেন টুয়েলভ উঠলাম টেন পর্যন্ত আমরা বাড়িতেই পড়েছি। আয় নেহা, নেহা ঘরে লাইট দে, লাইটটা দে, লাইটটা দে। তো যেমনটা বলছিলাম টেন পর্যন্ত আমরা তো বাড়িতেই পড়েছি, বাড়িতেই স্যার আসতো। টেন বাইরে কোথাও পড়তে যাইনি ক্লাস টেন পর্যন্ত। ক্লাস যখন ইলেভেন উঠলো তখন তো বাড়িতে পসিবল হলো না, তখন বাইরে পড়তে যেতাম, ব্যাচে পড়তাম, তারপরে স্কুলে স্যার না, তবে হ্যাঁ স্কুলে স্যারদের কাছে পড়তাম। আর তখন তো ব্যাচেই পড়তে হবে, তা বাদে তো উপায় থাকে না। বাট টেন পর্যন্ত কিন্তু আমরা স্টিল now একদম বাড়িতেই পড়েছি, মানে সব স্যাররাই বাড়িতেই আসতো। স্যার ম্যাডাম। চায়না পিসির কাছে ফার্স্ট পড়তাম, আমাদের আমার মনে আছে, আমার মানে প্রথম আমাদের পড়াশোনা শেখায় চায়না পিসি। চায়না পিসি মানে নামে একজন দিদিমণি ছিল আমাদের। খুব ভয় পেতাম, বাপরে ভয় পেতাম, ভোরবেলায় উঠে পড়তে চলে যেতাম ভয়ের চোটে। যাক সেদিন হয়তো ভয় পেয়েছিলাম বলেই আজকে অনেক কিছু মানে এই দুনিয়াতে চলতে পারি, প্রবলেম হয় না। যাই হোক, আর এখন একটা স্যারও বাড়িতে এসে পড়াবে না, বা পড়ালেও যেটা শেখাবে সেটা অ্যালাউ করবে না স্কুল থেকে। পড়াশোনা এখন অনেকটাই পাল্টে গেছে, যুগের সঙ্গে তাল মিলিয়ে চলতেই হবে, উপায় নেই। তো চলুন এখন চাউমিনটা বানাই, অনেকক্ষণ বক বক করলাম
আজকে। আর জানেন তো এই চাউমিন ব্যাপারটা আমার কাছে হয় একদম গলে যায়, আর নয়তো বা একদম শক্ত থাকে। ওই জন্য আমি চাউমিন টাউমিন না করতে বিশেষ নেই না, ভালো লাগে না আমার। আজকেও আমি বুঝতে পারছি না এখন কি নামিয়ে দেবো না আর কিছুক্ষণ ফুটিয়ে নেবো। যাই হোক নামিয়ে দিয়ে ওটা একটু ঠান্ডা জল দিয়ে ধুয়েও নিলাম, সবাইকে দেখেই শিখেছি এটা আমি। আর এখন একটু পেঁয়াজ আর আলুটা দিয়ে দিলাম একসাথে, একটু নুন দিয়ে দিলাম, হলুদ আর দেবো না কারণ চাউমিনে আমি কিন্তু হলুদ দিয়ে একটু সেদ্ধ করেছি, যেটা আপনারা অলরেডি শেয়ার করে দিয়েছি। তো চলুন দেখি লাস্ট পর্যন্ত কি হচ্ছে চাউমিন আমার।
আর এখন চাউমিন ভেজে নিয়েছি, আলু পেঁয়াজ একটু লঙ্কাও কুচিয়ে দিয়েছিলাম। নেহা তো লঙ্কা দিতে বারণ করেছিল, বললাম একটু লঙ্কা না দিলে ভালো লাগবে না, তো দোকানে চাউমিনগুলো খাস কী করে যদি লঙ্কা দিব না দিব না বলছিস। যাই হোক ওই বলতে বলছিল, আমি আমার মতন করে একটু লঙ্কাও দিয়েছিলাম। আর তারপরে মাঝখানে এটা যদি ও দেখে নেয় আর খাবে না, ওর কথা হচ্ছে ডিমটাকে এর আলাদা এক্সট্রা করে ভেজে নিতে হবে, বাট ও আমি সেই কারণে এখন ওকে বলিনি, না বলেই কিন্তু আমি ডিমটাকে একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম। আর এই যে আমার চাউমিনের ফাইনাল লুক এরকমই দেখতে ছিল, অনেকটা হয়ে গিয়েছে, এটাও বুঝতে পারিনি, থেকে যাবে হয়তো আগামী দিনের জন্য।
নেহা, হ্যাঁ ফ্রেন্ডস, তো এখন একটু বেরোচ্ছি, এই বাসুলিতলা মায়ের পুজো হচ্ছে, ওখানে একটু প্রণাম করব, দেন তিনটে রুটি আনবো আর বাসুলি মাকে প্রণাম করবো। যদি ওখানে প্রণামী কোনো জায়গা থাকে তাহলে প্রণামী দেবো, দিয়ে চলে আসবো। সে কারণে আমি চাউমিন খাইনি, যেহেতু ডিম দেওয়া আছে, আমি এসে খাবো। আগে প্রণামিটা দিয়ে আসি। হ্যাঁ পেঁয়াজ খেয়েছি, পেঁয়াজটা খাই, তার কারণ অনেক দিন নিরামিষ খাই তো, সেই কারণে পেঁয়াজটা একটু খাই, বাট রসুন কিন্তু খাইনি, পেঁয়াজই খেয়েছি শুধু। যাই হোক, এটা যদি কেউ ভাবে যে পেঁয়াজ খেয়ে মন্দ রুচি, তাহলে কিছু করার নেই ভাই, কারণ নিরামিষ খাই, পেঁয়াজ এই আজকের দিনটা খাই, আবার আগামী দিন কি করবো জানি না, ইচ্ছা আছে আগামী দিনটা নিরামিষ খাওয়ার, কেন কি জন্য সেটা পরে বলবো, পরে মানে এখনই না, অনেকটাই পরে বলবো। ইচ্ছে আছে যে দেখা যাক কি হয়, ভগবানই তো সব, তিনি যা করাবেন তাই করবো। যাই হোক, তো চলুন এখন একটু বেরোই।
আর এখন কিন্তু আমি চলেও এসেছি এখানে। এই দেখুন মায়ের মূর্তি কি সুন্দর সাজিয়েছে, মানে এত সুন্দর সাজিয়েছে না, ক্যামেরা যেহেতু আমি ধরে আছি হাঁটছি সেই কারণে ক্যামেরাটা একটু নড়ছে। তবে হ্যাঁ ভিডিও তো অবশ্যই করব, সামনে যাই। আর মায়ের প্রণামিও দিয়ে দিয়েছিলাম, কিছু তো আমি পুজোর ভোগ তো আনতে পারিনি, সেই কারণে প্রণামি দিয়েছিলাম। আর এই দেখুন মায়ের মূর্তি, আর অনেকটা ভিড়, মাকে দেখতে হলে না বাইরে যে স্ক্রিন আছে সেখানেই দেখবো। হ্যাঁ তবে আমি সামনে থেকে একটু দেখে এসেছি, বাট এত ভিড় না সেখানে ভিডিও করা পসিবল হয়নি। নেহা থাকলে তাও হয়তো করে দিত, বাট আমি পারিনি। আর এখানে ভিড়ও কিন্তু অনেক। এই যে মা, এটা স্ক্রিনে দেখছেন আপনারা আর আমিও।
হাই ফ্রেন্ডস, এখন বাজে সাড়ে দশটা। চাল টাল আমি ভিজিয়ে রেখে তারপরেই গিয়েছিলাম বাইরে বাসুলি মাকে একটু প্রণামি দিতে। আর নেহাকে বলেছিলাম নেহা একটু ভাত বসিয়ে দে। তারপরে এসে যেহেতু চাউমিন খেয়েছি, এত জলস আছে জন্য আমি চাউমিন জিনিসটা যতটা পারি অ্যাভয়েড করে চলার চেষ্টা করি। আমার মা আমাকে বলে, আমি নাকি, মা শুধু না আমার পিসিরাও বলে, আমার কাছে নাকি কেউ জল চেয়েও পেতো না বিয়ের আগে, মানে আমি যখন বিয়ের আগে মানে যখন বলো দরকারই হয় না, তো যাই হোক মা বলতো পিসিরাও বলতো জল চাইলে জানিস তো দিতে হয়, কিন্তু আমি নাকি কোনোদিনই কাউকে জলও দিতাম না চাইলে পারে, কারণ আমি এতটাই আলসি ছিলাম আর এতটাই মানে এরকমই লাইফটা কেটেছে আমার। আর এখন কি হয়েছে, যদি নিজে জল পিপাসা পেয়ে যদি মরে যাই, যদি নিজে জল নিয়ে না খাই তো জল দেওয়ার কেউ না, মনে হয় তখন যাদের জল দিইনি তাদের অভিশাপটা লেগে গিয়েছে। যাই হোক, আ বাপরে, আমার এক হাতে চাল, এক হাতে মোবাইল, আর ভর্তি জল আছে, গামলা ভর্তি। এদিকে রান্নাঘরের লাইটটাও অফ। তো ভাতটা বসিয়ে দিই, সাড়ে দশটা বাজে। আমি আর নেহা বাদেও আরও দুজন পুত্র আছে, তারা তো আর চাউমিন খায়নি, তাদের খিদে পেয়ে গেছে। কিন্তু বাট নেহা যেহেতু খিদে চাউমিন খেয়েছে কিছুক্ষণ আগে, খিদে তখন পাবে না, চাউমিন খেলে প্রচুর জল পিপাসা পায়, যেহেতু আটা না ময়দাতে তৈরি হয় জানি না অতটা। যাই হোক, তো এখন ভাত বসিয়ে দিলাম। আর ও বেলা তো ডাল করাই আছে, একটু ডিমের অমলেট করে নেবো। আজকে আর নিরামিষ খাওয়া হলো না বাড়ির দিনে। আসলে নিরামিষ খাবো কি, মনটাও ভালো না হয়, নিরামিষ এতদিন ধরে খাই না সপ্তাহের মধ্যে, যে আমি তাই ভাবি যে ওই সব দিনগুলো যেমন আমার কাছে ভাইটাল, এই বারের দিনটা ভাইটাল। কিন্তু সত্যি কথা বলতে কি, বারের দিনটা আমার সেভাবে মানা হয় না। আমি দেখেছি মানতে পারি না, চেষ্টা করলেও মানতে পারি না। ভাবলাম দুপুরে পেঁয়াজ খাবো, রাতের বেলা সে দু ডিম খেয়েই নিলাম। যাই হোক, আবার এটাও মনে হয় যে অনেকেই খায়, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আর এখন ওটাই বলছিলাম যে আগে জল চেয়েও কাউকে দিতাম না, জল চাইলেও, আর এখন নিচে, আর এখন যদি নেহাকে যদি বলি, কেউ বলতে আর কারো কাছেই কার কাছেই বা চাইবো, নেহাকে যদি বলি নেহা এক গ্লাস জল দে, কানের মধ্যে এমন করে হেডফোন গুঁজে রাখে যে আমার কথাটা যেন ওর কান পর্যন্ত না যায়। তাই মনে হয়, তাই ওটা বললাম যে এখন মানে অভিশাপ লেগে। হাই ফ্রেন্ডস, তখন আমার রান্না টান্না হয়েছে ভাত। স্নেহাকে আজকে চালটা একটু মাপতে বলেছিলাম, ধুয়েছি তো আমি, আর কতটা চাল দিয়ে জানি না, ভাত এত হয়ে গিয়েছে যে সকালের জন্য ভাত থেকেই যাবে। আজকেও কিন্তু সকালে ওই জল দেওয়া ভাতটা খাবো না, তার কারণ ডেলি ওটা খাবো আমার ঠিক হবে না। যাক, আর এখন এই আইসক্রিম, সেদিন যে গিয়েছিলাম না কত আইসক্রিম নিয়েছিল, দেখি কেউ বের করে করে খাচ্ছে, আমি অতটা খেয়ালও করিনি যে কি আইসক্রিম এনেছে না আছে। এই আইসক্রিমটা আমি খুব ভালোবাসি, তাই আমি একটা আইসক্রিম নিয়ে বসলাম এখন। এখন বাজে সাড়ে এগারোটা, তো চলুন আইসক্রিমটা খাই।
খাবো নাই ভেবেছিলাম, বাট দেখলাম যে না, একটু একটু খিদে খিদে লাগছে, আর এরকম ডাল আর ডিম ভাজা থাকলে না সত্যি লোভ লাগে। তো চলুন তবে আজকে এই ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন না সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। আগামী দিন দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে।